Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও, আমি তো খুব ভালো আছি। আর আজকে কিন্তু সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম, সারাদিন কি করব সেটাই থাকছে আজকের ব্লগে। আর ধামাকাদার একটা ব্লগ হবে, কারণ বুঝতেই পারছো সামনেই পনেরোই আগস্ট, আর আমি যদি কোনো শ্যুট না করি সেটা হবেই না। তো চলো আমি একটু রেডি হই, আর কি কি করি না করি পুরোটাই থাকছে ব্লগে, ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। পুরোপুরি রেডি হয়ে গেছে, আর এই রেডি হওয়ার পরে যদি মেঘে ডাকে কেমন লাগে বলো, মানে ধুমধাম করে বিদ্যুৎ চমকাচ্ছে, আমি জানি না কখন বৃষ্টি নামবে। কি সুন্দর রেডি হয়েছি, এখন যদি আমি বেরোতে না পারি তাহলে কার না মাথাটা গরম হয় তোমরাই বলো। প্রচণ্ড পরিমাণ মাথাটা গরম হচ্ছে, আমি জানি না কি করবো আমি। বিদ্যুৎ চমকানোর আগের থেকেই নেমে গেছে বৃষ্টি, যেহেতু এখন বৃষ্টি নেমে গেছে তাই আমরা আর কোথাও যেতে পারবো না, এখন আমাদের ছাদই সম্বল, ছাদেই গিয়ে ভিডিও করতে হবে, সেটা ছাড়া আর কিছু করার নেই। তো সেই কারণে ছাদেই যাচ্ছি। আর বৃষ্টিটা এই অ টাইমে আসার কারণটা আমি ঠিক বুঝলাম না। রেডি সেডি হওয়ার পরে যদি বেরোতে না পারি এর থেকে খারাপ বিষয় আর কিছুই হয় না। তো চলো দেখি শ্যুটটা যদি ছাদের উপরেই হয় তাহলে ছাদের উপরেই করে নিতে হবে, আর যদি সেরকম হয় যে না ভালো ফুটেজ আসছে না তাহলে পরে আবার সেজে গুজে যেতে হবে আর কি। কোনো রকম হলো। আমি চেয়েছিলাম আউটডোর শ্যুট করতে, আউটডোর শ্যুট করলে কি হয় খুব সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড হয়, আর আমাদের ছাদও তো বুঝতেই পারছো সেরকম যে খুব ভালো ব্যাকগ্রাউন্ড তা না, বাট আমি তো এখানে কথা বলছি। গুলটে, এই গুলটে আমার দিকে তাকা, তুই জানিস জিনিসটা আমি ভেজাতে বারণ করছি, তুই আবার সে ওখানে নিয়ে কেন ভেজাচ্ছিস? আমি তোকে ওটা ধরে নিয়ে দাঁড়িয়ে থাকতে বলেছি। তো বিষয়টা হচ্ছে সেই কারণে এখানেই শ্যুট করা। দেখতেই পাচ্ছ বৃষ্টির অবস্থার জন্য ফ্ল্যাগ ফ্ল্যাগ সব ভিজে যাচ্ছে, আর আমি অলরেডি ভিজেই গেছি, জানি না কতটুকু কি শ্যুট করতে পারবো। তারপরেও ছোটো ছোটো ক্লিপ নিচ্ছি আমি, অবশ্যই তোমাদের সাথে সেগুলো শেয়ার করে দেবো, ভিডিওটা দেখতে থাকো।
কোনো রকমভাবে ভিডিওটা কমপ্লিট করলাম। দেন কমপ্লিট করার পর এবার ভাবলাম যে চলো ফ্রেশ হয়ে নেওয়া যাক, কারণ বৃষ্টিতে আমি অলরেডি ভিজে গেছি অনেক।
ফোনের মধ্যে কিছু দেখতে পাচ্ছি না, একটু রোদ নেই, দেখো কি পরিমাণ মেঘ, তারপরেও ফোনের রিফ্লেকশনটা এমন কেন হচ্ছে আমি সেটা বুঝতে পারছি না। আমি জানি না ভিডিও ক্লিপে তোমরা আমাকে আদৌ দেখতে পারছো কি পারছো না, যদিও বা না দেখো একটু ম্যানেজ করে নাও। আর আমি এখন সম্ভবত মানে নিচের দিকেই চলে যাবো, কারণ আর ভালো লাগছে না, অনেকক্ষণ মানে অলরেডি আমি ভিজেই গেছি। তোমাদের কি আর বলবো, সেই যে আমি বৃষ্টিতে ভিজলাম, ভেজার পর ঘুমিয়ে পড়েছি। কোনো ভিডিও যে আমি আজকে শুরু করেছি সেটা নিজেরই মনে নেই যে না আমি ভিডিও কন্টেন্ট করেছি, ভিডিও কন্টেন্ট বানাচ্ছি, আমার কোনো রকম মাথায় নেই, কোনো চাপই নেই। আমি ডাইরেক্ট কী করলাম, ডাইরেক্ট হচ্ছে ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠে এখন রেডি হয়ে যেতে হবে আমাকে গোবর ডাঙাতে। কেন যেতে হবে জানো? আমি নিজেই জানি না কেন যেতে হবে, তোমাদের আমি কি করে জানাবো। তো বেশি বক বক না করে ভিডিওটা তোমরাও দেখো, স্কিপ করো না। আর আমি দেখি কি করা যায়, রেডি টেডি হয়ে বেরোনো যায় কি না, যদিও রেডি রয়েছি। ঘুম পাচ্ছে গাইজ।
চলো দেখি কি করি। বৃষ্টি কিন্তু নেমেছে মারাত্মক লেভেলের, মানে তোমরা ভাবতেও পারবে না কতটা বৃষ্টি হচ্ছে। তার মধ্যে ফোনটাকে ভেজাচ্ছি, সঙ্গে আমিও ভিজছি, আমার চুলগুলোও ভিজছে। মানে সত্যি আজকে সারাটা দিন শুধু ভিজতে ভিজতেই যাবে। আর এত বৃষ্টি হচ্ছে যে কারণে হচ্ছে তোমার ছাতা, বৃষ্টিকালের ছাতা, ছাতাটা তো কাউকে দেওয়াই যাবে না। ছাতাটা নিয়ে আমি টুকটুক করে বেরিয়ে পড়েছি। চলো দেখি সামনের দিকে এগোই। এতটা পরিমাণ বৃষ্টি হচ্ছিল যে কারণে আমি কিন্তু আজকে কোনো রকম স্কুটি নিয়ে আসার রিস্ক নিইনি। দেখো আমাদের এদিকটায় খাল পুরো ভরে গেছে, মানে এত পরিমাণ বৃষ্টি হয়েছে না, সে বৃষ্টির কারণে পুরো জল জমায়েত হয়ে গেছে। আর দেখো এখন অপেক্ষা করতে হবে টোটোর জন্য, তপস্যা করতে হবে বলতে পারো, কারণ এখান দিয়ে টোটো অটো পাওয়া প্রচুর রিস্কের বিষয়। তো চলো ওয়েট করি।
অনেক দিন পর টোটোতে ওঠার পর ফিলিংসটা যে কী ছিল তোমাদের কী করে বোঝাবো। এমনিতেই বৃষ্টি হচ্ছে, তারপরে দুই দিক থেকে হচ্ছে এটা কভার করা হয়েছে আর কি। তো আমি টোটোর থেকে নেমে আর বেশি সময় নষ্ট না করে স্টেশনে চলে এসেছি, কারণ প্রচণ্ড লেভেলের বৃষ্টি হচ্ছে। আমি জানি না ক্যামেরায় তোমরা কতটুকু বুঝতে পারছো, বাট বৃষ্টিটা কিন্তু অনেকটা জোরেই হচ্ছিল। তারপর আর কি ওয়েট করছিলাম ট্রেনের জন্য, কারণ আমাদের কিন্তু আজকে গোবরডাঙ্গায় যেতে হবে, সেটা আমি আগেই তোমাদের ভিডিও ক্লিপে বলে দিয়েছি। এরকম একটা বৃষ্টির সিজনে কারোর ইচ্ছা করে বেরোতে, কারোর ইচ্ছা করে বেরোতে না। কেউ চায় ঘরে বসে ঘুমাবো, আর কেউ চায় সুন্দর করে ঘুরবো আর জিনিসটা উপভোগ করব। বেসিক্যালি আমি দুটোর মধ্যে একটাতেও পড়ি না, কারণ আমার ভালোই লাগে বেরোতে। আর আমার বৃষ্টি হোক ঝড় হোক, যদি আমার কাজ থাকে আমার সেটা কাজটা কমপ্লিট করতেই হয়। তো আমি কিন্তু চলে এসেছি গোবরডাঙ্গা স্টেশনে। গোবরডাঙ্গা স্টেশনটা যদিও আগাগোড়াই আমার খুব পছন্দের একটা স্টেশন, তো নতুন করে আর এই স্টেশনের বিষয়ে বলার নেই। আর আজকে আকাশে যা মেঘ করেছিল, গোবরডাঙ্গায় এসে দেখি কোনো রকম বৃষ্টি নেই, এদিকে কিন্তু ঠাকুরনগরে ঝুমঝুমিয়ে বৃষ্টি হচ্ছে। আর আজকে আমি কোথায় যাচ্ছি সেটা আমি তোমাদের সঙ্গে একটু পরেই শেয়ার করব, তাহলেই বুঝতে পারবে কোথায় যাচ্ছি। এখন সম্ভবত টুকটাক করে সামনের দিকে এগোই। আর আমার না কিছু জেরক্স করতে হবে, আমি তো জেরক্স করতেই ভুলে গেছি। তো দেখি এবার স্টেশনের আশেপাশে কোনো দোকান পাই কি না, যদি দোকান পাই জেরক্স করে নেব। তো দেখতে দেখতে স্টেশনের পাশেই এই জেরক্সের দোকানটা, এখানে আমি কিছু সার্টিফিকেট জেরক্স করতে দিলাম। আমি জানি তোমাদের মনে অনেক কিউরিসিটি আসছে যে আমি কেন সব কিছু জেরক্স করছি বা কি করব, সবটাই আমি বলবো, একটু ওয়েট করো দেন বলবো। দেখতেই পারছো আমি চলে এসেছি all India Mahatma Mahatma Gandhi computer সেন্টারে। তো এখানে ভর্তি হওয়ার জন্য এসছি, আর আমরা আজকে একা নাই, তিন চারজন মিলেই এসছি।
এ দাঁড়া ক্যামেরা, তোরা তো হেভি চালাচ্ছিস বল। হ্যাঁ করেছি, এবার বল।
এরা না ঠিকঠাক বুঝতে পারছিল না এরা কি করবে, এদের সাথে থাকতে থাকতে আমিও পাগল হয়ে যাচ্ছি। এরা এত পরিমাণ জোক করে রাস্তাঘাটে, কি বলবো। তো ওরাই ডিসিশন নিচ্ছিল, আমি চুপচাপ দাঁড়িয়ে শুনছিলাম। আর আমার ওদের বেশ ভালোই লাগছিল ডিসিশানগুলো। যাই হোক, চলো এবার ভিতরের দিকে যাই, গৃহপ্রবেশ হবে আর কি আমাদের এখন। ওরা আগের দিন এসে একটু কথা বলে গেছিলো, আর আমি এই সম্বন্ধে কিছুই জানি না এখানে কি হবে কি না হবে। অনেক কিছু আমাদের বোঝানো হলো, আর আমাকে বোঝাতে তো একটু সময় লাগেই। দেখো আমি কি সুন্দর মন দিয়ে কথা শুনছি, বুঝছি। তো ভাবলাম চলো কথা শুনবো মন দিয়ে, কি হবে সেটাও আমি করব, বাট তোমাদের সঙ্গে ক্লিপগুলো শেয়ার করে রাখলে আমার একটা স্মৃতি হিসাবে থাকবে, আর কি হয়েছিল তোমরাও জেনে মজা পাবে। অ্যাডমিশন ফর্মটা দিয়ে দিয়েছে, এবার অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করার ব্যাপার। তো চলো ঝটাপট করে অ্যাডমিশন ফর্মটা আমি কিন্তু ফিল আপ করে ফেলি। আর এই যে আমার সুন্দরী ফটো, এটা কিন্তু আমার ক্লাস টুয়েলভের মানে এইচএসের ফটো আর কি। ফর্ম ফিল আপটা কোনো মতে কমপ্লিট করলাম। কমপ্লিট করার পর ওখানে আরও কিছু কথাবার্তা বললো। কথাবার্তা বলার পর আমি কিন্তু এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো কি হলো সবটাই শেয়ার করলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও।